আসসালামু আলাইকুম, বিডি টেস্টি ফারজানা কিচেনে সকলকে welcome. আশা করি সবাই খুব খুব ভালো আছেন। আমি আজ দেখাবো চিকেন রান্না। চিকেন রান্না সঠিক পদ্ধতির ওপর সব ধরনের মশলার কম্বিনেশনের ওপর গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এই চিকেনটা সেভাবেই রান্না করার চেষ্টা করেছি। রান্নার টেক্সচারটা দেখেই বুঝতে পারছেন কতটা মজা হয়েছে এই চিকেনটা। চিকেনটা ম্যারিনেট করে এক চা চামচ লবণ দিয়েছি এখানে, আর দিয়ে দিচ্ছি আমি এখানে দুইটা পেঁয়াজ, চারটা কাঁচামরিচ আর পাঁচটা কাজু বাদাম একসাথে ভালোভাবে বেটে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট, আর দিচ্ছি আমি কিছুটা মশলা একসাথে ব্লেন্ড করে নিয়েছিলাম। এখানে নিয়েছি আমি একটা হলুদ, পাঁচটা শুকনা লাল মরিচ, কিছুটা গোটা ধনে, কিছুটা জিরে, জায়ফল, জয়ত্রী একসাথে ব্লেন্ড করে নিয়েছি। সবটুকু দিয়ে দিচ্ছি এখন একসাথে, সবটুকু দিয়ে দিচ্ছি। এই মশলাটা আপনারা অবশ্যই বেটে অথবা ব্লেন্ড করে দিবেন, খুবই ভালো টেক্সচার আসবে এটা থেকে। আর আমি এখন দিয়ে দিচ্ছি টক দই। এই টক দই আমার বাসায় বানানো। এই টক দইয়ের রেসিপিটা আমার চ্যানেলে ভিডিও ফলো করলে পেয়ে যাবেন। এখন আমি দিয়ে দিচ্ছি সম্পূর্ণ টক দই। হাত দিয়ে খুব ভালোভাবে মেখে মিক্স করে নিচ্ছি। অবশ্যই হাত দিয়ে মিক্সড করে নেবেন, তাহলে মাংসের স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। মশলার সাথে মাংসটা খুব ভালোভাবে মিশে যাবে। মেশানো হয়ে গিয়েছে। আমি এখন এটা দশ পনেরো মিনিটের জন্য রেখে দিব। রেখে চলুন আমরা মূল রান্নায় চলে যাই। একটা প্যান বসিয়ে দিয়েছি। রান্নার রেগুলার এক কাপ তেল দিয়ে দিয়েছি। তেলটা হালকা গরম হয়ে আসলেই আমি এখানে এক কাপ পেঁয়াজ দিয়ে পেঁয়াজের বেরেস্তা করে নিচ্ছি। এই বেরেস্তা রান্না ব্যবহার করব। একটু নেড়ে চেড়ে আমি পেঁয়াজটা বেরেস্তা করে নিচ্ছি। বেরেস্তা করা হয়ে গিয়েছে। এখন আমি বেরেস্তাটা তুলে নিচ্ছি। বেশি লাল করতে যাবেন না, তাহলে পুড়ে যাবে। এখন একই তেলে আমি চিকেনটা দিয়ে দিচ্ছি।
সম্পূর্ণ চিকেনটা দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি চিকেনটা নেড়ে চেড়ে দিব। অবশিষ্ট যে মশলা ছিল সেগুলো আমি দিয়ে দিয়েছি। হালকাভাবে একটু নেড়ে দিচ্ছি। আমি কিন্তু এখানে কোনো পানি অ্যাড করিনি, শুধু মশলাটা আর চিকেনটাই দিয়েছি। এখন আমি এটা ঢেকে দিব পাঁচ মিনিটের জন্য। এর ফাঁকে আমি বেরেস্তাটা একটু হাত দিয়ে ভেঙে নিচ্ছি। আপনার শব্দ শুনে অবশ্যই বুঝতে পারছেন। দেখেন চিকেনে যথেষ্ট পরিমাণ পানি উঠেছে। এখন আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি, মিশিয়ে নিচ্ছি। চিকেন থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসছে, সেটা অবশ্য আপনারা পাচ্ছেন না। সামান্য একটু পানি দিয়ে দিয়েছি। যে বাটিতে আমরা মাংসটা ম্যারিনেট করেছিলাম সেই বাটিটা ধুয়ে এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আবার ঢেকে আমি দশ মিনিট পর ফিরে আসলাম। খুব সুন্দরভাবে মাংসটা কষানো হয়ে গিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন তেলটা উপরে বেশি উঠেছে। এখন আমি এখানে এক কাপ গরম পানি দিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই গরম পানি অ্যাড করবেন রান্না, তাহলে মাংসটা অনেক সফট হবে, খুব ভালো হবে। এখন আমি মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে বলক তোলার পর আমি ঢেকে দিলাম। এখন দিয়ে দিচ্ছি আমি এক চা চামচ ভাজা জিরে গুঁড়া আর গোলমরিচের গুঁড়া। এখন আবার মিশিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন তেলটা উপরে ভেসে উঠেছে। আমার রান্নাটা সম্পূর্ণ হয়ে গিয়েছে। আপনারা দেখেন চিকেনটা কতটা সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছেন। আর চিকেনের গ্রেভিটা কতটা ইয়ামি হয়েছে। আপনারা এভাবে বাসায় অবশ্যই একবার হলেও রান্না করে চেষ্টা করে দেখবেন, খুবই মজার হবে এই মুরগি।
আমি এখন পরিবেশন করে দেখাচ্ছি, আপনারা দেখেই বুঝতে পারছেন চিকেনটা কতটা মজার হয়েছে এবং দেখতে কতটা ইয়ামি হয়েছে। আপনারা বাসায় অবশ্যই একবার আমার রেসিপিটা ফলো করে রান্না করে দেখবেন, নিশ্চয়ই আপনাদেরও আমার মতো খুবই মজার হবে। এই চিকেনটা আপনারা পোলাওর সাথে এবং রুটির সাথে খেতে, পরোটার সাথে খেতে খুবই মজার হয়। আপনারা একবার বাসায় খেয়ে দেখবেন, খুবই মজার হবে। আর আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে একটা লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে আমার এই চ্যানেলের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আজ আর নয়, আজ বিদায় নিচ্ছি। অন্য কোনো রেসিপি নিয়ে আবার চলে আসবো। সবাই।